দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা যারা মেডিসিন প্র্যাকটিস করি তারা প্রায় সময় শুনি পঁয়তাল্লিশ ঊর্ধ্ব পুরুষদের ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাব আটকে যাচ্ছে, রাতেবেলা বারবার প্রস্রাব হয়, সময় নিয়ে প্রস্রাব হয়, প্রস্রাব শেষ হওয়ার পর আবার কিছুক্ষণ পরেই আবার মনে হচ্ছে আরেকটু হবে, খুব কমন। এখন ডাক্তার সাহেবদের কাছে গেলে ডাক্তার সাহেবদেরও বলার সময় থাকে না, রুগীরাও তাড়াহুড়ায় আসলে কিছু বোঝে না। আজকের ভিডিওটা আপনাদেরকে বোঝানোর জন্য যে প্রস্টেট বড় হলে পঁয়তাল্লিশ বছরের আগে পরে ব্যাপারটা কি হয়, তাহলে চিকিৎসাটা বুঝতে পারবেন। এই জন্য শুধুমাত্র ছবির মাধ্যমে আজকে আমি আজকের এটি আয়োজন করেছি। আসুন ছবির মাধ্যমে দেখাই। এটাকে মেডিকেল ভাষায় বলে বিনাইন প্রস্টেটিক হাইপারট্রফি, অর্থাৎ এটি ক্যান্সার নয় এবং এটি প্রস্টেট বড় হয়ে গেছে দেখে এটি রক প্রস্রাব নালীর উপর চাপ দিচ্ছে, যে কারণে নালীটি এরকম গোল ছিল, চাপ দেওয়ার ফলে এরকম বাঁকা হয়ে যায়, প্রস্রাব বের হয় না। এইটি আর কিছু নয়। নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই দেখা যায়, আমি আমেরিকায় আমার প্র্যাকটিস থেকে বলছি, অপারেশনের প্রয়োজন হয় না এখনকার যুগে। আসুন, এটি হচ্ছে প্রস্টেট, স্বাভাবিক প্রস্টেট। দেখুন, এই মূত্রনালীর ঠিক নিচে যার যার দুইটি বুড়ো আঙ্গুল এক করলে এই সাইজের প্রস্টেট। বয়সের সাথে সাথে এটি বড় হয়। এটি ঠিক মাঝখান দিয়ে মূত্রনালী বের হয়েছে। তো এটি যখন বড় হয়, দুই দিকে যায়, তখন এটির কাভার থাকে একটি এরকম শক্ত কাভার। তো ভেতর দিয়ে মূত্রনালীটি যেহেতু গিয়েছে, এটি কাভার, এটি বড় হতে হতে এটি আর বড় হতে পারে না। তখন মূত্রনালীটি এরকম ছিল, তখন মূত্রনালীটি এরকম হয়ে যায়, পেশাব আটকে যায়। এইটিই কথা। এই যে দেখেন প্রস্টেট বড় হয়ে গিয়েছে, অবস্থা কি ছবিতে দেখুন। এই যে প্রস্টেট নর্মাল, মাঝখান দিয়ে মূত্রনালী দেখুন বেরোচ্ছে, খুব সুন্দর পেশাব। বয়সের সাথে সাথে প্রস্টেট বড় হয়ে মূত্রনালীটিকে ব্লক করে দিচ্ছে। দুই নালীতে প্রস্রাব হয়, কষ্ট হয়, মূত্রথলির উপর প্রেসার পড়ে, এইটি কথা। এই যে দেখুন, এইটি যদি প্রস্টেট হয়, কাটার পিকচার, মাঝখান দিয়ে মূত্র নালীটি গিয়েছে, বড় হওয়াতে প্রস্টেটের মূত্রনালীটি চিকন হয়ে গিয়েছে। ইন্টারেস্টিং। আবার প্রস্টেট ক্যান্সার হলে এটি ইভেনলি পুরোটা বড় হয় না, প্রস্টেট ক্যান্সার হলে একটা অংশে হয়, তখন হয়তো এই লক্ষণটুকু একটু দেরিতে আসে। যাক, ওইটা নিয়ে আমি কথা বলবো না, মোস্ট কমন যে কারণ সেটা। তাহলে এইটি ধরুন প্রস্টেটের একটি ক্রস সেকশন কাট করা।
এখন এটি মাঝখানে মূত্রনালী, বাহিরের একটি কাভার থাকে, এরপরে রক্ত সঞ্চালনের প্লেক্সাস, ভেনাস প্লেক্সাস বলি এটি। এই দুইটা জায়গার মধ্যে একটু গ্যাপ থাকে। যখন প্রস্টেট বড় হয় এই অংশটুকু এইভাবে বড় হতে হতে এই ভেনাস প্লেক্সাসের উপর চাপ দেয়, চেষ্টা করে বাহির দিকে অ্যাকোমোডেট করে ইউরিন ফ্লোটা ঠিক রাখতে। সো আমরা যে ওষুধগুলো খাই, আলফা ব্লকার গ্রুপের ওষুধ, ট্যামসুলোসিন, ডক্সাজোসিন, বিভিন্ন, এইখানে অনেক আলফা ব্লকার আছে, আলফা এই যে সেন্সিটিভ টিস্যু আছে, সেখানে ব্লক করলে ওরা রিল্যাক্স থাকে, তখন প্রস্টেটটা যদিও স্ট্রেচ করেছে আরেকটু স্ট্রেচ করতে সহায়তা হয়, তখন একটু সাময়িকভাবে রিল্যাক্স থাকে, প্রস্রাবটা পার হয়। এটা একটা সুবিধা আছে, যেই কারণে এই গ্রুপের ওষুধটা কাজ করে এই ক্যাপসুলের কাছে। ঠিক আছে, এই যে দেখুন, ঠিক ছবিটা আরো নাইস। এই যে দেখুন প্রস্রাব কি সুন্দর করে বেরোচ্ছে, নর্মাল প্রস্টেট, বড় প্রস্টেট হওয়াতে দেখুন সুতার মতো মূত্রনালী। এই আর কি ব্যাপারটা। আসলে প্রস্টেট বড় হয়ে গেলে মূত্রনালী মাঝখান দিয়ে গিয়েছে, চাপ পড়ে, তো এই প্রস্টেটটাকে একটু রিল্যাক্স করে দিলে এটা ইজি হয়। এইটাকে বলি বেনাইন প্রস্টেটিক হাইপারট্রফি বা বিপিএইচ। মধ্যবয়সী পঁয়তাল্লিশ ঊর্ধ্ব পুরুষের ক্ষেত্রে খুব কমন, এবং প্রতি দশ বছর পর পর পঁয়তাল্লিশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, আশি, আশি বছর বয়সে দেখা যায় আশি পার্সেন্ট পুরুষেরই এটা থাকে। ঠিক আছে, খুব কমন, কিন্তু ছবি দিয়ে বোঝানোর মতো মানুষ তো নাই। আমি আজকে সহজ করে বোঝানোর জন্য আপনাদের সামনে এই ভিডিওটি আনলাম। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করুন। আপনাদের সাথে ছিলাম ডাক্তার ফেরদৌস খন্দকার।